Chitra Cooking পক্ষ থেকে স্বাগত জানিয়ে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে আমি রান্না করে দেখাবো মোরলা মাছের টক ঝাল রান্না। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে আমি রান্না করে দেখাবো মোরলা মাছের ঝাল। তার জন্য দেখতে পাচ্ছেন মোরলা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলো পরিমাণ মতো লবণ দেবো। চুনা মাছে বেশি লবণ লাগে না, তাই অল্প করে একটু লবণ দিলাম। পরিমাণ মতো হলুদ, লবণ হলুদ সব কিছু দিয়ে মাছটাকে আগে মেখে নিলাম। মেখে 5 মিনিট রেখে দেবো, যাতে মাছের মধ্যে নুনটা ঢোকে। মোরলা মাছের যে ঝাল করব, মাছগুলো তো নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, এবার ঝালটা রান্না করব। তার জন্য কড়া গরম হয়ে গেছে, আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, মোরলা মাছগুলো আমি ভেজে নেব। মোরলা মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি ভেজে নিচ্ছি। মোরলা মাছের যে ঝাল রান্না করব, কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। দু চারটে কালো জিরা দিচ্ছি, বেটে রাখা আধখানা পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার টমেটো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। দেখতে পাচ্ছেন টমেটোটা গলে গেছে। এবার শুকনো গোটা লঙ্কা, পোস্ত, সরষা, কম করে পোস্ত দিয়ে সরষার ভাগ একটু বেশি আছে, বেটে নিয়েছিলাম, তার দিয়ে দেবো 1-2 চামচ। পরিমাণ মতো হলুদ দেবো। বেটে রাখা মশলার জলটা দিয়ে দিলাম। ছোটো সাইজের আমচুর দিচ্ছি। এরকম ঝালে আপনারা আমচুর দিয়ে খেলে ভালো লাগে, টেস্টটা ভালো লাগে, টক টক ঝাল ঝাল। আমচুরটা দিয়ে কিছুক্ষণ ফুটানো, যাতে আমচুরটা নরম হয়ে টকটা বের হয়। দেখতে পাচ্ছেন ঝোলটা আমার বসা বসা হয়ে গেছে। এবার ভেজে রাখা মোরলা মাছ দিয়ে দেবো।
মাছ দিয়েছি, এবার নামিয়ে নেবো। বেশিক্ষণ ফোটাবো না, ফোটালে মাছ সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। হয়ে গেছে আমার রান্নাটা, মোরলা মাছের টক ঝাল রান্নাটা। এবার নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরকম মোরলা মাছের একটা ছোটো সাইজের আমচুর দেবেন, বেশি আমচুর দেবেন না, ভালো লাগবে না। একটু হালকা টক ঝাল টক ঝাল লাগলে খেতে ভালো লাগে। এইভাবে মোরলা মাছের ঝাল রান্নাটা করবেন। আমি রান্নাটা এখানে আমার শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।